নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে বৃহস্পতিবারে একেবারে বেনজির কাণ্ড ঘটল কলকাতা হাইকোর্টে। সেই কাণ্ডটা কি না, ডিভিশন বেঞ্চের বিচারপতি সেনের বিরুদ্ধে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের একটি নির্দেশ, আর সেই নির্দেশকে ঘিরে কলকাতা হাইকোর্টে সারা দিন ধরে তোলপাড় হয়ে উঠল। কলকাতা হাইকোর্টে দুই বিচারপতির নজিরবিহীন সংঘাত যা ঘটল এই বৃহস্পতিবার। দুই পক্ষ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরাসরি বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে এজলাসে বসেই তিনি মন্তব্য করলেন যে বিচারপতি সৌমেন সেন একেবারে রাজনৈতিক পক্ষপাত দুষ্টের মতো আচরণ করছেন। এই অভিযোগ তিনি এনেছেন, আর সেই অভিযোগের পরেই হাইকোর্ট জুড়ে তোলপাড় শুরু হয়েছে। আইনজীবী মহল এখন তাকিয়ে আছে এই ঘটনার জল কোথায় গড়ায় এবং এর শেষ পরিণতি কী হয় তা দেখার জন্য। হয়তো কলকাতা হাইকোর্টেও তার যে ইতিহাস, সেই ইতিহাসেও এমন ঘটনা ঘটেছে কিনা সেটাও কেউ মনে করতে পারছেন না। ঘটনার সূত্রপাত কি? ঘটনার সূত্রপাত হলো রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে ভর্তির অনিয়ম সংক্রান্ত মামলা নিয়ে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ওই দুর্নীতিতে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বুধবার। বুধবারেই ওই নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন। পরে বৃহস্পতিবার সকালে সিবিআই এর করা এফআইআরও খারিজ করে দেয় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ। আর এরপরেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পাল্টা নির্দেশ দেন যে বিচারপতি সৌমেন সেনের বিরুদ্ধে তার অভিযোগ যে বিচারপতি সৌমেন সেন রাজনৈতিক স্বার্থ জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন, যা করছেন তা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করছেন। ভরা এজলাসেই বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশ্ন তোলেন, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু করা হবে না? রাজ্যের সরকারি মেডিকেল কলেজে ভর্তির অনিয়মের মামলায় সিবিআইকে তদন্ত করতে বলার পাশাপাশি বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেছিলেন ওই ব্যাপারে রাজ্যের পুলিশের ওপর আদালতের আস্থা নেই, সেই জন্যই তিনি দায়িত্ব দিচ্ছেন সিবিআইকে। কারণ মেদিনীপুরের যে ব্যক্তি ওই নিটের পরীক্ষার মধ্যে তিনি ভালো স্থান করা সত্ত্বেও যেভাবে তাকে কোটা থেকে বঞ্চিত করা হয়েছে, সেখানে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনে হয়েছে যে এখানেও হয়তো আসন কেনাবেচা হয়েছে এবং সেই আসন কেনাবেচার মধ্যে বহু কোটি টাকার ঘাপলা থাকতে পারে বলেও তিনি মনে করেছেন। পরে ডিভিশন বেঞ্চ সেই নির্দেশে মৌখিক স্থগিতাদেশ দিলেও তিনি সিবিআইকে এফআইআর দায়েরের নির্দেশ দিয়েছিলেন। বৃহস্পতিবারের সকালে সেই এফআইআরও খারিজ করে দেন বিচারপতি সৌমেন সেনের বেঞ্চ। আর এরপরেই মেডিকেল মামলাটি আবার ওঠে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের এজলাসে। সেখানেই বিচারপতি সেনের উদ্দেশ্য নিয়ে সটান প্রশ্ন তোলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, বড়দিনের ছুটির আগে বিচারপতি অমৃতা সিনহাকে নিজের চেম্বারে ডেকেছিলেন বিচারপতি সৌমেন সেন। সেখানে বিচারপতি অমৃতা সিনহাকে তিনি রাজনৈতিক নেতার মতো নির্দেশ দিয়েছিলেন।
সেই নির্দেশ কী দিয়েছিলেন তাও এজলাসে বসেই বিস্তারিত বলে পুরো ফাঁস করে দিয়েছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তার কথায় বিচারপতি সেন বলেছিলেন, প্রথমত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে বিরক্ত করা যাবে না। দ্বিতীয়ত, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে শুনানির লাইভ স্ট্রিমিং বন্ধ করে দিতে হবে। তৃতীয়ত, প্রাথমিকের দুটি মামলাও খারিজ করতে হবে বিচারপতি সিনহাকে। বিচারপতি গঙ্গোপাধ্যায় এজলাসে বসেই জানিয়ে দেন, তিনি ওই তথ্য জেনেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার কাছ থেকেই। শুধু তাই নয়, ওই একই তথ্য বিচারপতি সিনহা জানিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকেও। উল্লেখ্য যে বিচারপতি অমৃতা সিনহার একক বেঞ্চে এই মুহূর্তে রয়েছে প্রাথমিকের অনেকগুলি মামলা। এর মধ্যে কয়েকটি মামলায় বিচারপতি সিংহ কিছু নির্দেশ দিয়েছিলেন রাজ্যের শাসক দল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। বৃহস্পতিবার বিচারপতি গঙ্গোপাধ্যায় সেই নির্দেশ নিয়ে বা অভিষেককে নিয়ে কিছু না বললেও তিনি বলেন, বিচারপতি সেন স্পষ্টতই একটি রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন। ওই মামলায় রাজনৈতিক স্বার্থ জড়িত থাকা ব্যক্তির মতো আচরণ করছেন বিচারপতি সেন। তিনি কয়েকজন রাজনৈতিক ব্যক্তিকে বাঁচানোর চেষ্টা করছেন। তাই সুপ্রিম কোর্টের উচিত সৌমেন সেনের বিরুদ্ধে সমস্ত রকমের ইমপিচমেন্ট বা অভিযোগ এনে তাকে বরখাস্ত করা। বিচারপতি গঙ্গোপাধ্যায় এই বিষয়ে যে নির্দেশনামাটি লিখেছেন তাতে এক ধাপ এগিয়ে বলা হয়েছে, কেন বিচারপতি সেনের বিরুদ্ধে ইমপিচমেন্টের প্রক্রিয়া শুরু হবে না। একই সঙ্গে তার প্রশ্ন, বিচারপতি সেনকে তো অনেক আগেই বদলির নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তা সত্ত্বেও দু বছর ধরে তার বদলি হচ্ছে না কেন? প্রসঙ্গত, দু বছর আগেই বিচারপতি সেনকে উড়িষ্যা হাইকোর্টে বদলি করার সুপারিশ করেছিল সুপ্রিম কোর্ট। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বক্তব্য, কিন্তু কোনো কারণে তার বদলি হয়নি তা অজানা। দেশের প্রধান বিচারপতিকে এই বিষয়টিও দেখতে তিনি অনুরোধ করেন। অন্য বিচারপতিদের বদলি ওই সুপারিশ মেনেই হয়, এই বদলি আটকাতে কার হাত রয়েছে সেটিও দেখার অনুরোধ করব বলে বিচারপতি Abhijit ganguli জানিয়েছেন। এখন এটাই দেখার যে যেভাবে দুজন বিচারপতি সম্পূর্ণ দুই মেরুতে অবস্থান করছেন, একদিকে রয়েছেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায় এবং Amrita Sinha, ঠিক তেমনি উল্টো দিকে একেবারে রাজনৈতিক নেতাদের মতো আচরণ করে চলেছেন বিচারপতি সৌমেন সেন। আগামী দিনে হাইকোর্ট বলবে যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা কোন দিকে যাবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।